প্রকৃতির এই অপরূপ সৃষ্টি যেন সকালবেলায় শিশিরে ভেজা কোনো স্বপ্ন। এই ফুলের নাম সফেদা জবা বা রূপ বানানোর ফুল। কেন এর নাম সেটাই আজ জানাবো। সকালবেলায় এই ফুলটা একেবারে সাদা, দুপুরের দিকে ধীরে ধীরে হালকা গোলাপি হয়ে যায় আর বিকেলে গাঢ় লাল। একদিনেই তিন রঙের রূপ দেখায় এই ফুল, যেন দিনের তিনটি সময়ে তিনটি মেজাজ। প্রকৃতির এই আশ্চর্য রং বানানোর কারণ হলো আলো ও তাপমাত্রা। সূর্যের তাপ বাড়লে ফুলের ভেতরে রঞ্জক পদার্থের রাসায়নিক পরিবর্তন ঘটে, আর সেই কারণে এর রং সাদা থেকে গোলাপি, পরে লালও হয়ে যায়। এই গাছ সাধারণত বড় আকারের, পাতাগুলি প্রশস্ত আর গভীর সবুজ। এই ফুলের সৌন্দর্য শুধু চোখে নয়, মনেও শান্তি আনে। অনেকে বলেন এই ফুল বাড়ির আশেপাশে লাগালে ইতিবাচক শক্তি আসে, মন ভালো থাকে। জীবনে তো রং বদলাই ঠিক এই ফুলের মতন। সকালবেলায় নির্মল সাদা স্বপ্ন, দুপুরে রঙিন পরিশ্রম আর বিকেলের লাল স্নিগ্ধ বিশ্রাম। এই ফুল যেন শেখায়, পরিবর্তন মানেই নতুন সৌন্দর্য। তুমি যদি প্রকৃতিকে ভালোবাসো, তাহলে একবার এই ফুলটা নিজের বাগানে লাগিয়ে দেখো। রোজ সকালবেলা রং বদলানো এই ফুল দেখে মনে হবে প্রকৃতি যেন প্রতিদিন নতুন করে তোমার জন্য সাজছে। এই ছিল সফেদা জবা ফুলের রহস্য, সৌন্দর্যের গল্প। তোমার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আর প্রকৃতির এই জাদু সবার সঙ্গে ভাগ করে নিতে ভিডিওটা শেয়ার করো। প্রকৃতিকে ভালোবাসো, নিজের ওপর যত্ন করো। আমি ছিলাম মধুমিতা, দেখা হবে পরের ভিডিওতে।